শুক্রবার সকাল 10টা নাগাদ আগরতলা থেকে উদয়পুরে আসার পথে রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় কনভয় গাড়ি হঠাৎ দেখতে পায় টেপানিয়া জাতীয় সড়কে TR 01 4345 নম্বরের ব্যাটারি চালিত একটি অটোরিকশা TR 03 N 9774 নম্বরে একটি মহিলা স্কুটি চালককে সজোরে আঘাত করে রাস্তার পাশে ফেলে দিয়ে চম্পট দিতে চায়। আর তখন অর্থমন্ত্রী গোটা বিষয়টি তিনি গাড়ি থেকে দেখতে পান। সঙ্গে সঙ্গে মন্ত্রীর পাইলট গাড়িকে নির্দেশ দেন ব্যাটারি চালিত অটো রিক্সা গাড়িটিকে ধরার জন্য। তৎক্ষণাৎ কনভয় পাইলট গাড়ি দ্রুত বেগে ছুটে গিয়ে আটক করে অটো রিক্সা গাড়িটিকে। জানা যায়, গাড়ি চালকের বাড়ি আগরতলা যোগেন্দ্রনগর এলাকায়। পরে বাগমা ফাঁড়ি থানায় ঘটনার খবর দেয় টিএসআর বাহিনী। পুলিশ গাড়িটি এবং গাড়ি চালক সুমন দাসকে আটক করে থানায় নিয়ে যায়। অন্যদিকে মন্ত্রী তার নিজের কনভয় গাড়ি দিয়ে আহত স্কুটি চালক 26 বছর বয়সী প্রিয়াঙ্কা ঘোষকে টেপানিয়া জেলা হাসপাতালে পাঠায় চিকিৎসা করানোর জন্য। জানা যায়, আহত মহিলার বাড়ি বাগমা কোরিয়ামুড়ো এলাকায়। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় প্রায়শই এই ধরনের দুর্ঘটনা জাতীয় সড়কে কখনো দেখতে পেলে তিনি এই সামাজিক কাজটি করে থাকেন বলে জানা যায়। মন্ত্রীর এই ধরনের মানবিকতা দেখে নেটপাড়ায় মানুষ বলতে শুরু করেছে, এখনও মানবিকতা বেঁচে আছে আধুনিক সমাজেও। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
আমার দেশের স্বাদ গন্ধ আমার সবচেয়ে প্রিয়। আমার জয় যেমন দেশের জয়, দেশের আনন্দ মানে আমার আনন্দ। লংতরাইয়ের গুঁড়ো মশলা হোক বা সর্ষের তেল, আমার দেশের প্রোডাক্ট। আর সেই লংতরাই দিয়ে রান্না যখন খাই, তখন পাই দেশের স্বাদের আনন্দ। সবার সাথে সেই স্বাদের আনন্দ ভাগ করে নেবার মজাই আলাদা। দেশের স্বাদের আনন্দ লংতরাই। লংতরাই, রান্নায় তোমাকে চাই।